পৃথিবীতে এমন এক কবুতর আছে যা ঝলঝলে পালক সোনার মতো ঝলমল করে আর চোখে লাল আভা জ্বলে। আরও অবাক করা বিষয় হলো, এই নিকোবার কবুতরই বিলুপ্ত হয়ে যাওয়া বিখ্যাত ডোডো পাখির সবথেকে কাছের জীবিত আত্মীয়। মানে আজ যদি আপনি নিকোবার কবুতরকে দেখেন, তাহলে যেন ডোডো পাখিরই এক দুঃসম্পর্কের আত্মীয়কে দেখলেন। নিকোবার কবুতর মাঝারি আকারের হলেও দেখতে একেবারেই সাধারণ কবুতরের মতো নয়। এদের লম্বা ঘাড়ের পালক অনেকটাই কেশরের মতো ঝুলে থাকে, যা এটিকে রাজকীয় চেহারা দেয়। পুরো শরীর ঝলমলে সবুজ, নীল আর তামাটে রঙের পালকে ঢাকা। লালচে চোখ আর সাদা রঙের লেজ এটিকে আরও আলাদা করে তুলেছে। এরা প্রধানত ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জ, দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট ছোট দ্বীপ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অঞ্চলে পাওয়া যায়। সাধারণত ঘন জঙ্গল আর সমুদ্রের কাছাকাছি ঝোপঝাড়েই এদের দেখা মিলে। এরা দলে দলে থাকে এবং প্রায়ই এক দ্বীপ থেকে আরেক দ্বীপে উড়ে যায়। বর্তমানে অবশ্য বাংলাদেশ সহ অনেক জায়গাতেই এদের কৃত্রিম প্রজনন করানো হচ্ছে। খাবারের মধ্যে নিকোবার কবুতরের পছন্দ বীজ, ফল, শস্য এবং কখনো কখনো ছোট পোকামাকড় খায়। শক্ত ঠোঁট দিয়ে সহজে শক্ত দানাও ভেঙে ফেলে। এরা খাবারের বীজ ছড়িয়ে দিয়ে জঙ্গলে গাছপালার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরা মূলত ফল, বীজ আর ছোট পোকামাকড় খায়। আর আশ্চর্যের ব্যাপার হলো, নিকোবার কবুতররা খুবই ভালো উড়তে পারে। এক দ্বীপ থেকে আরেক দ্বীপে সহজে লম্বা পথ পাড়ি দেয়। মানুষের কাছে নিকোবার কবুতর শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং রহস্যেরও বিশেষ কারণ। তবে দুঃখজনক হলো, বনভূমি ধ্বংস, শিকার এবং মানুষের আগ্রাসনের কারণে এদের সংখ্যা দ্রুতই কমছে। এখন এরা নিয়ার থ্রেটেন্ড বা বিপন্নের কাতারে রয়েছে। এক সময় হাজার হাজার নিকোবার কবুতর সমুদ্রের আকাশ ভরে উঠত। আজও যারা বেঁচে আছে তারা আমাদের জন্য এক জীবন্ত রত্ন। শতাব্দী পর শতাব্দী ধরে এই পাখি মানুষের চোখে এক বিরল সৌন্দর্য। তবে দুঃখজনকভাবে অনেক সময় শিকার আর পোষা পাখি হিসেবে পাচারের কারণে এদের সংখ্যা দ্রুতই কমছে। এছাড়া বন ধ্বংস এদের জন্য ভয়ঙ্কর হুমকি। প্রকৃতির এই অনন্য কবুতরকে রক্ষা করা আমাদের দায়িত্ব, নইলে একদিন হয়তো ডোডো পাখির মতো এদেরও শুধু ইতিহাসের পাতায় খুঁজতে হবে।